আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু হাজির হয়ে গেলাম তোমাদের জন্য খুব সুন্দর একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অল্প খরচে আরামদায়কভাবে কক্সবাজার যেতে পারো। তো এটা ছিল পর্যটক এক্সপ্রেস ট্রেনের প্রথম অভিজ্ঞতা এটা আমার বাংলাদেশে। আসলে ট্রেনে আমার কখনো, সত্যি বলতে কখনোই চড়া হয়নি। এখানে এই প্রথমে আসলাম কক্সবাজার আমি এই ট্রেন দিয়ে। এটা ছিল পর্যটক এক্সপ্রেস। এটা ট্রেনের টিকিটটা আমরা কিছুদিন আগে অনলাইনে বুক করেছিলাম। তো মোটামুটি ভালোই সার্ভিস, ততটা খারাপ না, কিন্তু আমাদের এটা অনেক লেট করে কক্সবাজার পৌঁছেছে। এটা একটু প্রবলেম, আর কোনো প্রবলেম ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু সিটগুলোতে বসে গেলাম। বসে যাওয়ার পর কিছুক্ষণ পরে ছেড়ে দিয়েছে এটা। তারপরে মনে হয় এয়ারপোর্টের ওদিকে যা একটু থামবে। তো যাই হোক, লম্বা একটা প্রায় আমাদের 9-10 ঘন্টার মতো লেগে গিয়েছে। তারপরে চলে আসলাম আমরা কক্সবাজার। এসে আমরা যে রিসোর্ট সেন্টারে আমরা বুকিং দিয়েছিলাম, একটা ফ্ল্যাটের মতো আর কি, ওগুলো আমার 3 রুমের একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছিলাম। তো ওখানে আমরা উঠে গেলাম। তারপরে সবাই একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাব খেতে। খাওয়া দাওয়া শেষ করে একটু বিচে যাব। এগুলো আমাদের রুমগুলো ক্লিন করে নিয়েছে। ক্লিন করে আমাদেরকে রুমগুলো সব আমাদের সামানগুলো পৌঁছে দিয়ে গেছে। তো আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছি এত লম্বা একটা জার্নির পর। সকাল 6টা 20 মিনিটে ট্রেনটা ছাড়ে, তারপরে আমার এখানে এসে পৌঁছায় প্রায় 5টার দিকে। অনেক লেট হয়ে গিয়েছিল, কী কারণে যেন মানে লেট হয়ে গিয়েছিলো। 3টা পৌঁছানোর কথা ছিল, 2 ঘন্টা লেট হয়েছে। যাই হোক, সবাই একটু গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর আমরা বের হয়ে গেলাম যে আমরা একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে যাব। এটা হলো আমার ভাতিজি, তো তাকে নিয়ে আমি নেমে গেলাম আমার ছেলেকে সাথে নিয়ে। আর ওরা আস্তে আস্তে নামতেছে। এটা আমরা যে হোটেলে আছি ওটারই ফ্ল্যাটের নিচে। তো আমরা এখন এখানে ওয়েট করতেছি। এর পাশে কিন্তু খাবারের রেস্টুরেন্ট, সেখানে খেয়ে নেব। খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যায় খাবারগুলো এখানে, অতটাও কিন্তু দাম না। যাই হোক, সবার সাধ্যের মধ্যে আপনারা এসব আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে ওখানে কিন্তু খেতে পারেন। আর এরকম যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা কিন্তু এরকম রিসোর্ট সেন্টারগুলো অথবা ফ্ল্যাট অথবা আপনারা এরকম 3 রুমের বা 4 রুমের ফ্ল্যাট নিয়ে আপনারা থাকতে পারেন। তো এখানে মানে নিজের ইচ্ছে মতোই সব কিছু করা যায়। তো যাই হোক, এখানে আমরা বাসমতি কাচ্চি রেস্টুরেন্ট যেটা, সেটাই চলে আসলাম। তো এর আগে আমার ছেলে নাকি এটাতে খেয়েছিল, তো দেখে এটার খাবারের কী অবস্থা। তো আমরা সবাই খাবার অর্ডার করে নিলাম। আর যেহেতু কক্সবাজার এসেছি, এখানে শুটকি আর মাছ খাবো না এটা তো হতে পারে না। তো আমরা কিছু শুটকির ভর্তা, মাছের ভর্তাগুলো অর্ডার করলাম, গরুর মাংস অর্ডার করলাম। তো ভাবলাম প্রথমে ট্রাই করি। তো খাবারের মানগুলো মোটামুটি ভালোই ছিল, প্রাইসটা ছিল রিজনেবল। তো আমরা সবাই মিলে একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব আমরা আজকে কলাতলি বিচে যাব, তারপর আগামীকালকে সুগন্ধা বিচে যাব, সুগন্ধা পয়েন্টে যেটা বিচ সেখানে। পরের দিন যাব আমরা ইনানি বিচে, হিমছড়িতে। তারপরে আমরা এখানে চলে আসলাম, দেখি নদীর ধারেই কিন্তু ফিশ ফ্রাই করে ওরা বিক্রি করছে। তো একদম ফ্রেশ টাটকা যে ফিশগুলো সামুদ্রিক, আসলে দেখে অনেক ভালো লাগছে। তো আমরা ভাবলাম একটু আমরা সামনে যাই, সাগরের সামনে গিয়ে একটু দেখে ঢেউ আর যে একটা গর্জন, আসলে খুবই ভালো লাগতেছিল। তো আমরা একটু ওখানে গিয়ে কিছুটা সময় থাকবো, তারপরে যাওয়ার পথে আমরা একটু ফিশ ফ্রাই খাবো, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে আসছি। তো এখানে দাঁড়িয়ে খুবই ভালো লাগতেছে। আসলে যতটা ক্লান্ত হয়ে এসেছিলাম, আসলে ক্লান্তিটা দূর হয়ে গেল সাগরের সামনে এসে। কক্সবাজার এমন একটা জায়গা যেখানে যতবারই আসেন আপনি, যখন সাগরের সামনে দাঁড়াবেন মনে হবে যে বারবারই আসি, বারে বারে আসতে ইচ্ছে করবে। তো খুবই ভালো লাগতেছিল, শীতল একটা বাতাস বইছে, যেহেতু এটা ডিসেম্বর মাস। আসলে এই সিজনগুলোতে কক্সবাজারের আনন্দটাই আলাদা, এই সিজনগুলোতে ভালো লাগে। আর প্রতি বছর যখনই আসি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মধ্যে আসা হয়। তো যাই হোক, পরে আমরা চলে আসলাম ফিশ ফ্রাই খেতে। তো এখানে বিভিন্ন ধরনের বারবিকিউ করে দেওয়া হচ্ছে, মাছ ফ্রাই করে দেওয়া হচ্ছে, আপনারা যে যেভাবে চান নিতে পারেন। আমি একটা ক্রেব ছেলের জন্য নিলাম ট্রাই করার জন্য যে কীরকম, আর নিয়েছি কিছু লইটা ফিশ। তো আগামীকালকে এসে আমরা যখন সবাই আসবো একসাথে অন্যান্য ফিশগুলো ট্রাই করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে ফিশ কিন্তু এখানে বেশি ভালো লাগে, যেহেতু এখানে একদম ফ্রেশ পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তো অর্ডার দিলাম, তারপরে ওদের কিচেনটা একটু দেখলাম যে কীভাবে ওরা ফ্রাই করে দেখি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, এখানে ওরা ওপেনলি লাইভ ফ্রাই করে দিচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমাদের যে অর্ডারটা সেটা তারা রেডি করে দিয়ে দিবে। তো আমরা বসে গেলাম, পাশেই কিন্তু এটা চেয়ার আর টেবিল দিয়ে দেওয়া আছে বালির উপরে, ওখানে বসে আপনারা ট্রাই করতে পারেন। আসলে সমুদ্রের পাশে বসে খাওয়ার, সমুদ্রের মাছ খাওয়ার যে একটা টেস্ট, অনুভূতিটা ওই অন্যরকম থাকে। এখানে বিভিন্ন ধরনের মাছই ছিল, আপনারা যে যেটা ট্রাই করতে পারেন। এটাও একটা ক্রেপ ছিল, তো আসলে এটা আমার তেমন বেশি পছন্দ না, ছেলে খাবে এই জন্য নিয়েছে। দেখি প্রথমে ট্রাই করে কেমন হয়, ওর জন্য একটা নিয়েছি, তো খাচ্ছে। তো ইনশাল্লাহ আগামীকালকে আবার আসে আমরা ট্রাই করব। আর এটা ছিল লইটা ফিশ ফ্রাই, এটা একদম সফট একটা মাছ, এটা যারা খেয়েছেন তারা তো এটার মজা জানেন অনেক।
আর আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে লইটাগুলো একদমই ফ্রেশ, খেতে অসম্ভব মজাদার। আপনারা আসলে কিন্তু ট্রাই করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। আপনারা একটু দামাদামি করে নেবেন, ওরা অনেক দাম চাবে কিন্তু দামাদামি। আমার কাছে 100 টাকা পিস চেয়েছিল লইটাটা, কিন্তু আসলে নিয়েছে 50 টাকা পিস করে প্রতি পিস লইটা। যাই হোক, খেতে খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আপনাদের কাছে ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আমি প্রত্যেকটি মানে যে স্পটে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেখানে যে বিচগুলোতে যাব। এটা হলো শুটকির মার্কেট। তো একটু দামাদামি করে গেলাম শুটকি কত টাকা কেজি। যাওয়ার পথে কিন্তু কিছু শুটকি নিয়ে যেতে হবে। কক্সবাজার আসছি, শুটকি না নিয়ে কিন্তু হবে না। চলে যাচ্ছি এখন আমরা রাতের ভিউ দেখতে দেখতে আমাদের হোটেলে। যাক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।